সম্মানিত ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন না হেসে দেখান দেখি, এই যে চ্যানেলটা, এই চ্যানেলটার পাশাপাশি এই লোকের আরও একটা চ্যানেল রয়েছে। তো এই চ্যানেলের প্রতি মাসে ইনকাম হচ্ছে প্রায় 4 লক্ষ টাকার মতো, ঠিক আছে, $4,000 থেকে $67,000 পর্যন্ত। তো 4 লক্ষ টাকার মতো উনি হচ্ছে প্রতি মাসে ইনকাম করে। দেখুন একদিনে 237, এখানে একটু বেশি দেখায়। তারপরে এবারে যে আপনি ধরে নিন যে যদি মাসে সে $3,000ও ইনকাম করে, $3,500 ইনকাম করে, তাহলে প্রায় 3.5 লাখ টাকা বা 3 লাখ টাকা, ঠিক আছে। তো এই ভিডিওগুলো সে পায় কোথায়? দেখুন এই যে ভিডিওগুলো সে এই টাইপের ভিডিওগুলো আপলোড করছে প্রতিনিয়ত, ঠিক আছে। এই বাংলা হচ্ছে ভয়েস লাগাচ্ছে এবং এই টাইপের ফুটেজগুলো সে তৈরি করছে। খুবই সহজে কিন্তু এই ভিডিওগুলো তৈরি করা যায়। আমি শর্টে যদি ক্লিক করে দেই, দেখুন সব এই ভিডিও আর লাখ লাখ ভিউ, দেখুন 7 লাখ ভিউ। এই ভিডিওটা কবে পাবলিশ করেছে দেখি,
এটা কাটতে হবে। এই নে, এই নে, দম থাকলে এটা কেটে দেখা। এটা ছাড়, এটা তো আজ আমিই কাটবো।
এই 3 তারিখে, নভেম্বরের 3 তারিখে ভিডিওটি পাবলিশ করেছে, আজকে হচ্ছে 14 তারিখ।
এই নে।
তো দেখতেই পাচ্ছেন যে কি পরিমাণ ভিউ, প্রায় 17,000 শুধু ক্লিক এসেছে এবং হচ্ছে ভিউ এসেছে 7 লাখ। তো এই চ্যানেলে শুধুমাত্র এইভাবে ইনকাম না, এখানে হচ্ছে উনি বিভিন্ন লিঙ্ক টিঙ্ক লাগিয়েও কিন্তু ইনকাম করতে পারেন। এই দেখেন বিজনেস প্রোডাক্ট প্রমোশন করে বা বিভিন্ন অ্যাপ প্রমোশন করে এখানে লিঙ্ক লাগিয়ে বা হচ্ছে উনি কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়েও ইনকাম করতে পারবেন। হ্যাঁ, প্রোডাক্ট প্রমোশন করেও, অ্যাপ প্রমোশন করেও, ওই যে হচ্ছে জুয়া খেলার বিভিন্ন ধরনের অ্যাপ থাকে, সেই অ্যাপ প্রমোশন করে ইনকাম করতে পারবেন। তো অনেকেই বলেন যে ভাই অ্যাডসেন্স থেকে ইনকাম করা হালাল না হারাম, আপনি তো শুধু এগুলোই দেখান, মাঝে মধ্যে দেখি আপনিও ইনকাম করেন। তো এই সম্পর্কে ইউটিউবে অনেক ওলামায়ে কেরামদের ভিডিও রয়েছে, আপনারা সেগুলো দেখতে পারেন, দেখে যাচাই বাছাই করবেন, ঠিক আছে। বাংলাদেশ সহ পাকিস্তানি বিভিন্ন ওলামায়ে কেরাম আছে, তাদের ইগুলো আপনারা দেখবেন, মুফতি সাহেবরা আছে, তারা ফতোয়া দিবে, সেগুলো আপনারা দেখবেন। আচ্ছা, তো চলুন এই ভিডিওগুলো আপনি কিভাবে তৈরি করতে পারবেন এবং কিভাবে আপনিও ঠিক একইভাবে ইনকাম করতে পারবেন। যদি আমরা চ্যানেলের বয়সটা চেক করি, তো দেখুন ফেব্রুয়ারি 2022, অর্থাৎ 2023-এর যদি আমরা 23-এর যদি ফেব্রুয়ারি ধরি, তাহলে এক বছর প্রায় হচ্ছে 2 বছর এই চ্যানেলটার বয়স। আর ভিডিও দেওয়া হচ্ছে 800 ভিডিও। পাশাপাশি ওনার যে দ্বিতীয় চ্যানেলটা আমরা একটু আগে দেখছিলাম যে এখানে আর একটা চ্যানেল আছে ওনার, এই চ্যানেলের বয়সটাও অল্প দিন, বাট এই চ্যানেলে ভিডিও দেখুন মাত্র 248টা ভিডিওতে কত লাখ সাবস্ক্রাইবার উনি গেইন করেছে। হ্যাঁ, সেম একই টাইপের কন্টেন্ট উনি তৈরি করছেন। তো এই যে চায়না ভিডিওগুলো কোথা থেকে উনি খুঁজে পান, তো সেটাই আজকে দেখব। তো আজকে A to Z ভিডিওতে আমরা দেখব, কোনো অ্যাপ বা কোনো কিছু রিভিউ করবো না, ওয়েবসাইটে রিভিউ করবো না, জাস্ট আপনাদেরকে একটা থেরাপি শিখিয়ে দিব, আপনারা গুগলে সার্চ করলে পেয়ে যাবেন। হ্যাঁ, এরকম সাধারণভাবে বললে তো অনেক ওয়েবসাইট পাওয়া যায়, বাট আপনারা মানে একটা দুটো ওয়েবসাইট অনেকেই রিভিউ করে, বাট আমি হচ্ছে আপনাদেরকে একাধিক ওয়েবসাইট আজকে দেখাবো। আপনারা যদি Chinese funny video free download লিখে সার্চ করে দেন তাহলে দেখবেন অনেক ওয়েবসাইট আপনাদের সামনে চলে এসছে। আপনারা তো সবাই জানেন যে একটা ওয়েবসাইট আছে, কি জানো, এখানে হয়তো সার্চ রেজাল্টটা আসবে, দোইন নাকি একটা ওয়েবসাইট আছে, সেখান থেকেও নিতে পারবেন। পাশাপাশি আপনারা হচ্ছে এই সমস্ত ওয়েবসাইট থেকেও নিতে পারবেন। দেখুন এখানে বিভিন্ন ওয়েবসাইট এসে গেছে, চাইনিজ ফানি স্টক ফুটেজ। দেখি এখান থেকে কি কি ভিডিও আমরা পাই। এই দেখুন, হ্যাঁ, এইগুলো ভিডিও থেকে আপনারা যদি এইসব ভিডিওগুলো নেন তো ইসে শর্ট ভিডিও তৈরি করলে কাটসাট করে ভয়েসটা চেঞ্জ করে দিলে এখানে যে ই থাকবে, ব্যাকগ্রাউন্ড মিউজিক থাকবে বা কথা থাকবে, সব কিছু রিমুভ করে দিতে হবে। তাহলেই দেখবেন আর সরাসরি এখান থেকে ডাউনলোড করা যায়, আপনার কপিরাইট আসবে না, ঠিক আছে, নিজের ভয়েসটা লাগালে। আর একটু কাটসাট করলে এখানে কপি পেস্ট আসবে না, এই কপিরাইট আসবে না। এখান থেকে আপনারা সোজাসুজি ডাউনলোড করে নিতে পারবেন এই ভিডিওগুলো। তারপরে হচ্ছে অন্য জায়গাতে চলে যাচ্ছি, দেখি এখানে পাই কি না। না, এখানে তেমন ধরনের কোনো ভিডিও নেই। আচ্ছা, তারপরে হচ্ছে শাটার স্টক, এখানে না, এখান থেকে তো কিনতে হবে সম্ভবত ভিডিও, ফ্রিতে হয়তো ভিডিও পাওয়া যাবে না। যাই হোক, এখানে আমরা না দেখি, এই যে দেখি ইন্ডিয়ান ফানি ভিডিওস, হ্যাঁ এই জায়গা হয়তো পাওয়া যাবে। দেখি এখানে লিখে সার্চ করা যাক, সার্চ করে দিলে দেখি পাওয়া যায় কি ভিডিও। এখানে এই দেখুন কত ফানি ভিডিও চলে এসছে, ঠিক আছে। এই যে দেখুন, এই যে তবলা বাজাচ্ছে বাচ্চারা, তারপরে এই একটা ভিডিও, এই একটা ভিডিও, হ্যাঁ এখান থেকে সব ফানি ভিডিওগুলো আপনারা পাবেন। হ্যাঁ, এই দেখুন এই একটা ভিডিও, আপনারা 10 মিনিটে একটা ভিডিও ডাউনলোড করলে সেই ভিডিও থেকে কিন্তু আপনারা অনেকগুলো শর্ট ভিডিও তৈরি করতে পারবেন একটা ভিডিও দিয়ে। হ্যাঁ, এই দেখুন, হ্যাঁ
你看你怎么骑的车？
এই যে এখানে ভয়েস আপনারা লাগাবেন।
你看那哥，
হ্যাঁ, মনে করেন আপনারা পুরো ভিডিওটা আগে দেখবেন, দেখে যেটুকু ক্লিপ আপনারা ভয়েস লাগাতে চান আসলে সেইটুকু ক্লিপের ভেতরে কি কি ভয়েস লাগানো জরুরি, মানে কি কথা বলে একটা কাহিনীকে তৈরি করা যায়। হ্যাঁ, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আর পাশাপাশি আরও জ্ঞান নেওয়ার জন্য আপনারা এই চ্যানেলটা দেখতে পারেন, এই চ্যানেলটা দেখে দেখে বুঝতে পারবেন। এই যে এখানে যে বলে যে এক কপি কাটতো দেখি বা এরকম কিছু, হ্যাঁ আপনারা এই চ্যানেলগুলো ভিজিট করলে বুঝতে পারবেন।
老公，试试啊。
এই দেখুন, হ্যাঁ
你他妈快拉倒吧，多大
আচ্ছা যাই হোক, তারপরে এই দুটো ওয়েবসাইট পেলাম। তারপরে হচ্ছে আরও ওয়েবসাইট, এইভাবে আপনারা গুগলে লিখে সার্চ করবেন পেয়ে যাবেন। আর ভিডিও ডাউনলোড করার জন্য আচ্ছা, তার গুগল ছাড়াও অনেক অ্যাপ্লিকেশন আছে। আপনি যদি লিখেন এখানে funny video free download APK, দেখুন এখানে অনেক অ্যাপ্লিকেশন পাবেন, যে অ্যাপের ভেতরেও আপনি কিন্তু এই ফানি ভিডিওগুলো পেয়ে যাবেন। এই দেখুন অনেক অ্যাপ পাওয়া যাবে, সেই অ্যাপের ভেতরে funny video, Chinese funny video for TikTok Douyin, ঠিক আছে। আর দোবিনের যে ওয়েবসাইটটা আছে সেই অফিসিয়াল ওয়েবসাইটে গেলেও কিন্তু এই ভিডিওগুলো পাবেন। তো আমি দেখি দোবিনের ওয়েবসাইটটা দেখি, এই দেখুন দোবিন ফ্রি ভিডিও। তো আমরা দোবিন, ও আচ্ছা DOU, আচ্ছা দোবিন, এই শুধু দোবিন লিখে সার্চ করলাম, এই দেখুন এর ওয়েবসাইট চলে এসছে। এখান থেকে আপনারা সব ধরনের ভিডিও, এই যে মাঝে মধ্যে দেখেন না কাট দিয়ে এটা সেটা বানায়, তো সেই টাইপের ভিডিওগুলো কিন্তু এখান থেকে নিতে পারবেন। এখানে সার্চ করার জন্য এখানে ভাষাটা ইংরেজি করে নেওয়া যায়। তো যদি আপনাদের ইংরেজি না হয় বা মোবাইলে সেটা সাপোর্ট না করে, মোবাইলের অ্যাপ আছে, সেই অ্যাপটা ডাউনলোড করে নেবেন। পাশাপাশি অ্যাপ ডাউনলোড করলে অনেক সুবিধা হবে। আর মোবাইলে আপনারা কাইনমাস্টার দিয়ে হচ্ছে ভিডিওটি তৈরি করতে পারবেন, বা ভিএন এডিটর, ক্যাপকাট বিভিন্ন সফটওয়্যার দিয়ে বানাতে পারবেন। এখানে শেয়ার আইকনে ক্লিক করে আপনি লিঙ্কটা ক্লিক করে নেবেন আর এই ওয়েবসাইটটা চলে আসবেন। এই যে এই ওয়েবসাইট কোথায় যেন ছিল সেটা, ও এখানে নেই। আপনারা এখানে লিখে সার্চ করবেন Douyin video downloader without watermark, লিখে সার্চ করার পর এই যে ওয়েবসাইট পাবেন, পাওয়ার পরে এখানে পেস্ট করে দিলেই এখানে এইচডিতে ডাউনলোড করতে পারবেন, ঠিক আছে। আর এখানে ফানি লিখে আছে, ফানি লিখে যে সার্চ করবেন, দেখি ইংরেজিতে ফানি লিখে সার্চ করলে যদি না আসে তাহলে ইংরেজি ভাষাকে আপনার ট্রান্সলেটে গিয়ে ই করে ফেলবেন, মানে হচ্ছে ওই
今天咱们来学个单词，funny。
কি বলে চাইনিজ ভাষা করে ফেলবেন, ঠিক আছে। এই দেখুন funny মোমেন্টগুলো এখান থেকে পেয়ে যাবেন আপনারা।
My question is.
হ্যাঁ এই দেখুন, এই যে বাচ্চাদের, এই দেখুন। তো যাই হোক, আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর তারপর ভিডিও এডিটিংয়ের ক্ষেত্রে আপনারা ক্যাপকাট ব্যবহার করতে পারেন। হ্যাঁ, ক্যাপকাটে ভিডিওটা এনে তারপর হচ্ছে সাইজটা এইভাবে রেশিওটা করবেন ইউটিউবের শর্টস অনুযায়ী করে, তারপর হচ্ছে আপনারা ক্যাপকাটের মোবাইল ভার্সন আছে সেখান থেকেও করতে পারেন। কাইনমাস্টার যে কোনো অ্যাপ্লিকেশন দিয়ে আপনারা ভয়েস ওভার করে কিন্তু করতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে একটা ধারণা দিয়ে দিলাম, একটা আইডিয়া দিলাম, ঠিক আছে। তো আশা করছি ভিডিওটি আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো।